ওমর সানী জায়েদের মধ্যে কি ঘটেছিল জানালেন রোজিনা। সিনেমার মতোই কোটি টাকা কাবিনে বড় ছেলে সাদমান মনোয়ার অমিকে বিয়ে করালেন চলচ্চিত্রের মুভিলর্ড খ্যাত মনোয়ার হোসেন ডিপজল। শোনা যাচ্ছে সে বিয়ের আয়োজনেও ঘটেছে এক সিনেমাটিক ঘটনা। মৌসুমীর সঙ্গে খারাপ আচরণের জেরে জায়েদ খানকে চড় মারেন ওমর সানী। জায়েদও চুপ ছিলেন না, কোমর থেকে পিস্তল বের করে বলেন, একেবারে গুলি করে দেব। সেদিন ডিপজলের ছেলের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকায় ছবির দর্শক নন্দিত চিত্রনায়িকা রোজিনা। তিনি একটি গণমাধ্যমকে জানান, সন্ধ্যার একটু পরপরই আমি সেখানে যাই। শোবিজের অনেকেই সেখানে ছিলেন, সবার সঙ্গে দেখা হয়, সেলফি তুলতে থাকি। রাত ৯টার দিকে ওমর সানী সেখানে আসে। বেশ কয়েকবার ওর সঙ্গে দেখা হয়েছে। সে টেবিলে খাবার খেলাম, সেদিকেও একবার আসতে দেখলাম, তাকে বেশ স্বাভাবিক মনে হলো। জায়েদ খানকেও দেখলাম সবার সঙ্গে খোশ মেজাজে গল্প করতে। যে বিষয়টি রটেছে তার কিছুই তো দেখলাম না। আমি ৩ ঘন্টার মতো সেখানে ছিলাম। তিনি আরও বলেন, সেখানে কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন, শত শত মানুষ মোবাইলে ভিডিও করছিল, এছাড়া ইভেন্টের লোকেরাও ভিডিও করছিল। কই কোনো ফুটেজে তো এই ঘটনা দেখা যাচ্ছে না। ডিপজলের মতো বড় একজন মানুষের ছেলের বিয়ের আয়োজন, এখানে এমন অপ্রীতিকর ঘটনা ঘটার তো প্রশ্নই আসে না। রোজিনা সন্দেহ প্রকাশ করে বলেন, আমার মনে হয় তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে এসব ছড়ানো হচ্ছে। এভাবে সবার সামনে শোবিজের মানুষের ইমেজ নষ্ট করা মোটেও ঠিক হচ্ছে না। অন্যদিকে পুরো ঘটনাটিকে ভিত্তিহীন দাবি করে ডিপজল জানিয়েছেন, অনেক গণমান্য অতিথিদের সঙ্গে ওমর সানী ও জায়েদকে আমি অনুষ্ঠানে অভ্যর্থনা জানিয়েছি। যদি ধরেও নিই তাদের মধ্যে কোনো মনোমালিন্য রয়েছে, তাহলে কি তারা একটি বিয়ের অনুষ্ঠানে এসে এমন ঘটনা ঘটাবে? এটা কি বিশ্বাসযোগ্য? তারা তো শিল্পী, তারা জানে কোথায় কী ধরনের আচরণ করতে হয়। ফলে পুরো বিষয়টি ভিত্তিহীন ও অসত্য। এখন কেউ কেউ যদি কোনো উদ্দেশ্য নিয়ে এ ধরনের কথা ছড়িয়ে থাকে, তাহলে বলবো তারা ভালো কাজ করেনি।